আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই ছোট মোয়াসাসার একশো রিয়াল মক্তব আমেল ফি এখনও নামতেছে না। অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেন যে ভাই মক্তব আমেল ফি একশো রিয়াল নামতেছে না, করণীয় কি? বা অনেকেই হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করেন। তো আমরা গত সপ্তাহ কিন্তু বলেছিলাম যে মক্তব আমেল ফি নামা শুরু করছে, অনেকেরই নামছে, আমাদেরও নামছে। তো এরই মধ্যে কিন্তু অনেকেরই মক্তব আমেল ফি একশো রিয়াল নামতেছে না। অনেকের ছোট মোয়াসাসা আছে, দুইজন আমেল মাত্র, তাদেরও কিন্তু নয় হাজার ছয়শো রিয়াল মক্তব আমেল ফি আসে। তো এই যে দুইজন এই কর্মী একটা মোয়াসাসাতে, তাদেরও এই যে নয় হাজার ছয়শো রিয়াল মক্তব আমেল ফি আসার কারণ কি? এখানে এই মোয়াসাসারও সমস্যা থাকতে পারে এবং সার্ভারেরও সমস্যা থাকতে পারে। তো এখন দেখা গেছে এই গত সপ্তাহের আগের সপ্তাহ থেকে মক্তব আমেল ফি একশো রিয়াল নামা শুরু করছে, আবার গত সপ্তাহে কিন্তু আবার একটু ডিস্টার্ব দিছে। তো আমরা এই যে এই সপ্তাহে আমরা আবার দেখতে পাচ্ছি যে একশো রিয়াল মক্তব আমেল ফি আবার নামতেছে, কিন্তু অনেকেরই নামতেছে না, ঠিক আছে? কারো কারো নামতেছে, কারো কারো নামতেছে না। আপনারা একটা ভিডিও দেখেন।
তো অনেকে বলতেছে যে মক্তব আমেল একশো রিয়াল এই রসুমটা আসতেছে না। তো আপনারা স্ক্রিনে ফলো করেন যে এই যে একশো রিয়াল মক্তব আমেল গত বাইশ তারিখে অর্থাৎ গতকালকে নেমেছে। তো এখানে কিন্তু একটা সমস্যা হয় কি যে অনেক সময় এই অনেক মুয়াসসাসায় মাত্র দুইজন আমেল আছে, কিন্তু তাদের কিন্তু নয় হাজার ছয়শো রিয়াল মক্তব আমেল আসে। এখানে দেখেন বাইশ তারিখ নয় দুই হাজার চব্বিশ দুইজনের মক্তব আমেল একশো রিয়াল চলে আসছে, ঠিক আছে। অনেকের ক্ষেত্রে কিন্তু আসে না, আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু একশো রিয়াল চলে আসছে রসুমটা, ঠিক আছে। তো অনেকের আসতেছে না, তারা আগামী সপ্তাহের জন্য অপেক্ষা করেন। আগামী সপ্তাহের ভিতরে আশা করি সব কিছু আপডেট হয়ে যাবে। আর গত সপ্তাহে কিন্তু এই সমস্যাটা ছিল, তো এই সপ্তাহে আবার নামছে।
আশা করি বুঝতে পেরেছেন। এখানে কিন্তু একশো রিয়াল মক্তব আমেল ফি নামছে দুইজনের এবং তারিখও উল্লেখ করা আছে বাইশ তারিখ, গত বাইশ তারিখ, আজকে তেইশ তারিখ, গত বাইশ তারিখও একশো রিয়াল মক্তব আমেল ফি নামছে। এখন আপনাদের মধ্যে যদি কারোর যদি একশো রিয়াল মক্তব আমেল ফি না নামে, তাহলে আপনারা অবশ্যই অপেক্ষা করবেন, আগামী সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করুন। আশা করি সম্পূর্ণভাবে আপডেটটা চলে আসতে পারে, ঠিক আছে। আর যদি ইনকেস যদি তাও যদি না আসে, তাহলে এখানে দেখেন কিছু রিজন থাকতে পারে যে আপনার মুয়াসাসাতে কোনো সমস্যা থাকতে পারে, আপনার মুয়াসাসাতে আপনার কফিলের যে তামিনাত, তামিনাত নিয়েও কোনো সমস্যা থাকতে পারে, ঠিক আছে, বা সার্ভারের কোনো সমস্যা থাকতে পারে। তো এখন বর্তমানে কিন্তু সার্ভারের একটু সমস্যা দেখা দেয় যে অনেকের একশো রিয়াল মক্তব আমল ফি আসে, আবার অনেকের আসে না। সব কিছু ঠিকঠাক থাকার পরেও কিন্তু অনেকের মক্তব আমল ফি একশো রিয়াল আসে না। তো তার জন্য আপনারা অপেক্ষা করতে হবে আগামী সপ্তাহ পর্যন্ত। আশা করি আগামী রোববার থেকে একশো রিয়াল মক্তব আমল ফি যাদের এতদিন আসেনি তাদেরও আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো যারা আমাকে এই প্রতিনিয়ত জিজ্ঞাসা করেন যে ভাই একশো রিয়াল মক্তব আমল ফি কেন আসে না, কেন আসে না, তো আশা করি তারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এরকম সমস্যায় অনেকেই পড়ে আছেন, জানতে চাচ্ছেন, যেন সবাই জানতে পারে।
তাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। পরবর্তী ভিডিও পেয়ে যাবেন আপনার মোবাইলের নোটিফিকেশন আকারে। সবাই ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।